ভাই, এত সুন্দর খাট দেখা যাচ্ছে, এই খাটটার প্রাইসটা কত রাখতেছেন?
জি ভাই, এর প্রাইস মাত্র 25,000 টাকা।
কি কাঠের ভাই এটা?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের।
মেস্তুরি চ্যালেঞ্জ ভাই, মেস্তুরি যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, তাহলে মাল রেখে দিবেন, টাকা দিবেন না।
ওকে, গ্যারান্টি কত দিনের আছে?
20 বছরের লিখিত ভাই, মাত্র 25,000 টাকা।
লিখিত থাকবে মেমোতে। মাত্র 25,000 টাকা।
জি ভাই, এই যে উপরে একটা সোফা দেখেন, 2-2-1, সাথে তিনটা টি টেবিল থাকবে।
ঠিক আছে, তারপর একটা 5 সিটের সোফা, কি কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
অরিজিনাল আকাশমণি কাঠের।
জি ভাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
প্রাইসটা কত রাখতেছেন? ডেলিভারি চার্জ? ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে? 500 টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার ঘরে বসে কিনতে পারেন।
জি ভাই, এর নিচে একটা ওয়াইড ড্রপ দেখেন ভাই, ইউনিক ডিজাইন, মানে একদম দেখার মতন।
তারপর এই যে একটা দেখা যাচ্ছে ওয়ার্ডরোব, খুবই চমৎকার ডিজাইন, ইউনিক ডিজাইন। কি কাঠের এটা?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ, এই যে দেখেন ডয়ার গুলো তো কাঠ ভাই।
ভিতর পুরোটা কাঠের।
জি ভাই, একটা পাল্লা থাকবে, চারটা ডয়ার থাকবে।
ওকে, প্রাইসটা কত রাখতেছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। ওকে,
এটা হাতিসুর মডেল ভাই, দেখার মতন।
খুবই চমৎকার ডিজাইন।
এটা আকাশমণি কাঠের 2-2-1 5 সিটের, সাথে তিনটা টি টেবিল থাকবে।
তিনটা টি টেবিল থাকবে।
এটার প্রাইস মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, Delivery charge free ভাই।
30,000 টাকা। Delivery charge? ওকে, তারপর এটা
এই একটা ওয়ার্ডরোব, আরেকটা ভাই দেখার মতন, মালে চিক মারে গেলে গেলেজ মারে ভাই, দেখেন দেখার মতন।
খুবই চমৎকার ডিজাইন। ওকে,
এটার ভিতরে ডয়ারের ভিতরে দেখেন, এটা আপনার সম্পূর্ণ কাঠ থাকবে।
সম্পূর্ণ কাঠ দাও।
জি ভাই, এটার প্রাইস অবশ্যই কথা কাজে মিল থাকবে ভাই।
ওকে, কথা কাজে মিল থাকবে 100%। ওকে, এটা প্রাইসটা কত?
আমি শুধু পিছনে বোর্ড ব্যবহার করবো, আপনি যেটা বলবো সেটা বলবো, ঠিক আছে?
ওকে, মাত্র 22,000 টাকা।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
ওকে,
এই হাতিসুর মডেল মাত্র 30,000 টাকা, 5 সিটের, Delivery charge free.
5 সিটের মাত্র 30,000 টাকা। Delivery charge.
একটা দেখেন আনারস মডেলের, ফেসবুক ভাইরাল ভাই।
খুবই চমৎকার ডিজাইন, আনারস মডেলের ভাইরাল মডেল।
জি ভাই, এটার ভিতরে আপনার কাঠ থাকবে, সব কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ।
এটাও কাঠ থাকবে, ভিতরে কাঠ থাকবে।
আপনি যদি চান আমি রং করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে, প্রাইসটা কত?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
এটা একটা তিন পাল্লার ওয়াল ক্যাবিনেট ভাই, ভিতরে আকাশমণি বাইরে আকাশমণি, শুধু পিছনে গর্জনের 6 মিলি প্লাইউড।
তিন পাল্লার ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার ডিজাইন। ওকে, টু পার্ট করা আছে,
এটা দুই ভাগে ভাগ করতে পারবেন। জি ভাই, এটার প্রাইস আছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। এই জায়গায় একটা সুন্দর খাট দেখা যাচ্ছে,
দেখার মতন লাভ মডেলের ভাই।
খুবই চমৎকার ডিজাইন,
এটা আকাশমণি কাঠের 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, হেড সাইড লেগ সাইড মানে same to same design, মাত্র 25,000 টাকা।
same to same থাকবে, মাত্র 25,000 টাকা।
এটা খাটের সাইড বক্স আছে ভাই, মাত্র 5,000 টাকা।
এই যে দেখেন একটা সাইড বোর্ড, মাত্র 5,000 টাকা, Delivery free.
এটার জন্য ডেলিভারি ফ্রি। জি ভাই, এটা নিল ডেলিভারি ফ্রি।
এটা নিল ডেলিভারি ফ্রি। ওকে, তারপর একটা ভাই খুবই চমৎকার ডিজাইন,
এই একটা খাট দেখেন ভাই, এই যে উপরে গোলাপ আছে, নিচে যে নিচেও গোলাপ আছে, দেখার মতন ভাই।
সম্পূর্ণ দেখেন হাতের কারু কাজ করা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা হয় না ভাই এগুলা কাজ।
ওকে ভাই,
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। ওকে, তারপর একটা ভাই মাত্র 25,000 টাকা।
এই একটা দেখেন মাত্র 25,000 টাকা। এই একটা দেখেন মাত্র 25, same to same ভাই।
Head side leg side same to same থাকবে। ওকে,
যেই কোনো ফার্নিচার নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর যত টাকার ফার্নিচার নেবেন 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
তারপর একটা ভাই ওকে,
এই একটা দেখেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000, same to same ভাই।
মাত্র 25,000 টাকা। Head side leg side same to same. ভাই এগুলো কি কাঠের ফার্নিচার?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার।
জি ভাই, একটা দেখেন মাত্র 15,000 টাকায় ফুল বক্সের খাট,
ওকে, মাত্র 15,000 ফুল বক্সের খাট, ডেলিভারি।
তাও ডেলিভারি ফ্রি ভাই।
কয় ফিট বাই কয় ফিট ভাই?
6 ফিট বাই 7 ফিট ভাই, King size ভাই।
King size. ওকে, তারপর একটা
একটা দেখেন মাত্র 15,000।
মাত্র 15,000,
একটা মাত্র 15,000।
মাত্র 15,000,
একটা দেখেন এই যে মাত্র 30,000 টাকা, 2,000 ডিসকাউন্ট আছে, 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 30,000 টাকা, মাত্র 28,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন।
জি ভাই, একটা দেখেন ভাই এটা মাত্র 28,000 টাকা।
ওকে, র অবস্থায় আছে, র অবস্থায় আছে, যারা নেবেন সব করে দেবেন।
র অবস্থা, রং কালার মানে সব আমার ভাই। জি ভাই।
ওকে, তারপর একটা
একটা দেখেন মাত্র 15,000, একটা মাত্র 15,000, লাভ মডেল মাত্র 15,000।
মাত্র 15,000, 15,000।
এগুলো কিন্তু ফুল বক্সের অরিজিনাল আকাশমণি কাঠে তৈরি।
ওকে, চমৎকার ডিজাইন, অরিজিনাল আকাশমণি। তারপর একটা ভাই, এই যে একটা সুন্দর দেখা যাচ্ছে,
একটা দেখেন ভাই, এটা মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, Delivery charge.
6 fit বেশি ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি বলা লাগবে না ভাই।
ওকে,
এই একটা দেখেন ভাই, লাভ মডেল মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। ভাই, এত সুন্দর ফার্নিচার নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শপটা হচ্ছে আপনার মোহাম্মদপুর থেকে আসলে বুদ্ধিজীবী 1 নম্বর গেটে, রাস্তার অপোজিট পাশে furniture house ভাই।
দোকানের নাম কি? Furniture house. ওকে, তারপর একটা ভাই জামাই মডেল, মাত্র 15,000 টাকা।
জামাই মডেল মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এই একটা দেখেন সোজা মডেলের ভিতরে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। ভাই, এখানে চার পাল্লার ক্যাবিনেট দেখা যাচ্ছে, মাত্র 28,000 টাকা, দুই ভাগে অরিজিনাল আকাশমণি কাঠের।
এটা মাত্র 28,000 টাকা। দুই ভাগে ভাগ করতে পারবেন। এটি আকাশমণি কাঠের তৈরি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি।
কত প্রাইসটা?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
কত বছর লিখিত থাকবে? গুণ প্রকার।
20 বছরের লিখিত গুণফুকের গাড়ি থাকবে।
ওকে, মেমোতে লিখিত থাকবে।
ম্যাম এই একটা দেখেন ভাই, এটা 4 পাল্লার মাত্র 27,000 টাকা, দেখার মতন 27,000 টাকা।
খুবই চমৎকার ক্যাবিনেট, মাত্র 27,000 টাকা। ওকে, এই যে একটা
তিন পাক মানে তিন চাল মডেলের ভাই, মাত্র 15,000 টাকা।
তিন চাল মডেলের, মাত্র 15,000 টাকা,
একটা আছে দেখেন মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা,
একটা দেখেন মাত্র 12,000 টাকায় ড্রেসিং টেবিল,
মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, মাত্র 12,000 টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি।
আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল। জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
ওকে, তারপর এই যে একটা সিম্পলের ভিতরে খুবই চমৎকার দেখা যাচ্ছে, মাত্র 15,000 টাকা, সিম্পলের ভিতরে খুবই চমৎকার ডিজাইন।
এটা মাত্র 15,000 টাকা। জি ভাই, দেখার মতন ভাই।
যাদের লাগবে তারা ওনাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যখনই টাকা দিবেন আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, ওনাদেরকে ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্স করবেন। প্রতারক হইতে সাবধান, আগে ভিডিও কল দিবেন, দেখবেন, তারপরে ফার্নিচার কিনবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।